ভাই আপনারা এখন দেখতে পাচ্ছেন শিলাইদহ কুটিবাড়ি, হ্যাঁ, 0 কিলোমিটার। শিলাইদহ কুটিবাড়ি আমরা এসেছি, জমিদার বাড়ি, এটা হচ্ছে 0 কিলোমিটার। হ্যাঁ, আমরা এখন এখান থেকে ভিতরে ঘোরাফেরা করবো, চলুন আমরা দেখি।
স্বামী ধরা খাইছে আমার হাতের চুড়ি গলার মালা স্বামী বানায় দেয় তারে। স্বামী গেছে বিদেশে প্রেম করে অন্যর সাথে, এইবার স্বামী ধরা খাইছে আমারই হাতে। হাতের চুড়ি গলার মালা স্বামী বানায় দেয় তারে। এমন কথা কইছে ঘরের বউ দেখ সকলে। পারি না কারো নামে এই জীবনে আমি বিক্রি হই না। আমি নিজের চলা নিজে চলি এই না জীবনে। কত কথা কইছিল বন্ধু আমার ঘাটের তয়লে।
ও ও প্রেমে খেলা নাই, ভালোবাসা মায়ার বাঁধন খেলা নাই।
আসলে এসব এই বাড়িগুলো দেখলে না মানে রুচি কতটা উঁচু লেভেলের হয়, হ্যাঁ, সেটা এখান থেকে বোঝা যায়। কারণ আদিকালে মানুষদের যেসব বিল্ডিংগুলো ছিল, হ্যাঁ, জমিদারদের যে বিল্ডিং ছিল সেগুলো রাজা বাদশাদের বিল্ডিং ছিল, এগুলো আসলে চোখ ধাঁধানো। দেখুন রবীন্দ্রনাথের কুঠিবাড়ি, নাম কুঠিবাড়ি হলে কী হবে, একদম রাজকীয় চোখ ধাঁধানো, অনেক সুন্দর একদম।
আর এই যে গাছগুলো, এই চারটা গাছগুলো দেখুন কত সুন্দর লাগতেছে। এই বাড়িটাতে দেখেন টাইলস, হ্যাঁ টাইলস করা আছে। অর্থাৎ বন্ধুরা, এই তো আমার পিছনে বরাবর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই কুঠি বাড়ি, সেই রবি ঠাকুরের, বিখ্যাত কবি রবি ঠাকুরের কুঠি বাড়ি, যা স্মরণীয়। এটা এখানেও রয়েছে, আবার আপনার নাটোর রয়েছে, নওগাঁতে রয়েছে, বিভিন্ন জায়গায় তিনি থাকতেন। তিনি ব্যবসায়িক কাজে আসতেন এবং তেনার এই যে সাংস্কৃতিক চর্চার কারণে আসতেন, বিভিন্ন দেশ ভ্রমণ করতেন। আসলে আপনারা ভ্রমণ করবেন, ভ্রমণ করলে ভ্রমণ অভিজ্ঞতাগুলো আপনাকে অনেক কিছু শেখাবে।